দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলুন নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে আনন্দিত, দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে। ফতোয়াবাজি করে ধ্বংস হয় বাতিল ফেরকারি জীবন, ঠিক না ঠিক বলে? দয়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে, হায়াতুন নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ। সুবহানাল্লাহ বলে। জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরায়, তারা আসিলেন ধরায়। সুবহানাল্লাহ বলেন। সবাই মিলে গাই গুণগান, গাই গুণগান, গাই গুণগান, সবাই মিলে দরুদ পড়ে করিয়া নবীর স্মরণ, সবাই মিলে দরুদ পড়ে করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দোচরণ। অনবরত দরুদ সালাম পড়ছে সৃজন কুল, অনবরত দরুদ সালাম পড়ছে ফেরেশতা কুল। সূরা আহজাবের 56 আয়াত খুলিয়া দেখুন, কোরআন খুলিয়া দেখুন, অবিরত দরুদ সালাম পড়ছে ফেরেশতা কুল, অবিরত দরুদ সালাম।
কষ্ট হয় আপনাদের? অবিরত দরুদ সালাম পড়ছে সৃজন কুল, অবিরত দরুদ সালাম পড়ছে ফেরেশতা কুল। এ ধরাতে পেয়ে নবী মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, জিকির করে সারাক্ষণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির করেন সারাক্ষণ। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। ফতোয়াবাজি করে ধ্বংস হয় বাতিল ফেরকারি জীবন। ঠিক না ঠিক? ফতোয়াবাজি করে কষ্ট পাই বাতিল ফেরকারি জীবন। দয়ার নবীর আগমনে, রহমতের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে। মা আমিনা বলেন নবী নূরের ছটায়, মা আমিনা বলেন নবী নূরের ছটায়, পারস্য ইরানের রাজপ্রাসাদগুলি দিয়েছিল দেখা। সুবহানাল্লাহ বলেন। মা আমিনা বলেন সেদিন তিনটি তারকা পূর্ব পশ্চিম কাবার উপরে দিয়েছিল দেখা, দিয়েছিল দেখা। মা আমিনা বলেন নবীর নূরের ছটা, পারস্যের রাজপ্রাসাদগুলি গিয়েছিল দেখা, গিয়েছিল দেখা। সুবহানাল্লাহ বলেন। আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী খতনা করা সুরমা লাগা দু নয়ন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। দয়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে, হায়াতুন নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।